Ani's vlogs and kitchen নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে welcome. আজকে কিন্তু আমরা যাব দেশের বাড়ি। সকালবেলায় বাবা মা কিন্তু বেরিয়ে গেছে, আর এখন বাজে ওই 6:30 6:45 মতো। আর এই যে রাতের সব এঁটো বাসন পড়েছিল সেগুলো সব মাজলাম, রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিলাম। এবার গেলাম ডাইনিং টেবিলে। টেবিলের একদম বেহাল অবস্থা, এরমভাবে যদি টেবিল রেখে দিয়ে চলে যাই না, চারিদিকে আরশোলা বাসা বাঁধবে। আমি প্রত্যেক দিন চেষ্টা করি রাত্রিবেলাতেই টেবিল রান্নাঘর সব পরিষ্কার করে রাখার জন্য, কিন্তু কি হয়েছে, কালকে আমি গেছিলাম বাড়িতে। এবার বাড়ি থেকে আসতে আমাদের অনেক রাত্রির হয়ে গেছিলো, আর আমি জামা কাপড়ও গোছাইনি, যেই কারণে রাত্রিরে আমাকে বাড়ি এসে জামা কাপড় গোছাতে হয়েছে। তাই আমি বাইরে সেরকম বেরাইও নি, আর এই কাজগুলো করাও হয়নি। তাই এই কাজগুলো এরমভাবেই রয়েছে। আর এরমভাবে কি ফেলে রেখে চলে যাওয়া যায়? আমার মা সবসময় বলে যে বাসি ঘর কখনো ফেলে রেখে বেরাতে নেই, কারণ তাতে নাকি মা লক্ষ্মী রাগ করে। তো সে তো জানি না মা লক্ষ্মী রাগ করেন কি না, তো বাসি ঘর ফেলে রেখে যেতে নেই, সেটা আমি ছোটো থেকেই শুনে এসেছি। তাই এখন আমি ভাবলাম যে এখনও যখন অনেকটা সময় আছে, তাহলে আমি টেবিলটা পরিষ্কার করে নিয়ে বিছানাগুলো সব পরিষ্কার করে নিই। ঘরটা এখন আর মুছবো না, কারণ এক্ষুনি যদি ঘর মুছতে যাই এক্ষুনি তাড়া দেবে চলো চলো করে। তাই ভাবলাম একটু ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। আর এই যে টেবিলগুলো মুছতে এসেছি, আর ওই ডাল তরকারি মাঝে মাঝে পড়ে না একদম শক্ত হয়ে যায়, শুকিয়ে যায়। এবার সেগুলো সব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এখন আমি মা চাল রেখে গেছে, সেই চাল নিয়ে যাব। আর সেদিন না আমার হাজব্যান্ড লিচু আম এগুলো নিয়ে এসেছিলো, তাই আমরা তো ফ্রিজ বন্ধ করে রেখে যাচ্ছি, তো ফ্রিজ বন্ধ করে রেখে যাচ্ছি বলে সেগুলো নষ্ট হয়ে যাবে। তার জন্য মা বলেছে যে এগুলো তুমি ব্যাগে করে নিয়ে চলে যেও।
টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, এখানে মা চাল দিয়েছে, চালটা নিয়ে যাব।
তাই এখন আমি এই যে এখানে সব গুছিয়ে নিয়েছি, এখন এগুলো নিয়ে যাবো। এটাতে আছে চাল, আর এটাতে আছে আম লিচু।
আর ওই আগের দিন আম আর লিচু এনেছিল সেগুলো নিয়ে যাচ্ছি।
আর এই যে পেঁপেটা দেখা যাচ্ছে না, আমি এনেছিলাম বাড়ি থেকে।
ফ্রিজ তো বন্ধ করে যাচ্ছি, নষ্ট হয়ে গেলে।
বাড়ি থেকে মা 3টে পেঁপে দিয়েছিল, সেই 3টে পেঁপের মধ্যে এই একটা পেঁপে বেঁচে আছে, নষ্ট হয়ে যাবে বলে সব কিছু নিয়ে যাচ্ছি।
আর আমাদের বাড়ি থেকে তিনটে পেঁপে এনেছিলাম, এই একটা রয়েছে, এটাও নিয়ে যাব, নাহলে ফ্রিজ বন্ধ। এখন এই বিছানাটা পরিষ্কার করব, ঘরটা ঝাড়ু দেব, তাহলে আমার মোটামুটি এখনের মতো কাজ শেষ।
আর এই যে এখন এই ডাইনিং টেবিলের এই বিছানাটা পরিষ্কার করব। আসলে না কি ঘর বাড়ি একদম অপরিষ্কার করে রেখে যেতেও মন চায় না, কারণ যখন ফিরবো তখন কিন্তু অনেক টায়ার্ড হয়ে ফিরি, তখন এইগুলো আবার সব পরিষ্কার করতে হবে, আর সেই সময়টা একদমই ভালো লাগে না।
বিছানা পরিষ্কার করে নিলাম, এবার ঘরটা ঝাড় দিলে মোটামুটি আমার কাজ শেষ হবে।
তখন মনেই হয় না যে আরেকটুখানি মানে এগুলো আবার এই এঁটো বাসন মাজি ঘর পরিষ্কার করি, ওর থেকে যদি পরিষ্কার করে রেখে যাওয়া যায় তাহলে কিন্তু সেই কষ্টটা অনেক কমে যায়। আর এই যে এখন আমি ঝাড় দিতে চলে আসলাম।
ভালো করে ঝাড় ঠাড় দিয়ে ওই ঘরে এখন ঘুমাচ্ছে, এখন আর ঝাড় দিতে পারবো না, সে কখন উঠবে আমি তাও জানি না।
বাসি ঘর এরম ফেলে রেখে তো যাওয়া যায় না, তাই একটু ঝাড় দিয়ে নিয়েই যাব, মুছতে আর পারবো না, শুধু ঝাড়ুই দিয়ে যাব।
আমাদের বেরানোর কথা ছিল 7টা 7:30, তো তার মধ্যে আমার কাজ কমপ্লিট, কিন্তু এখনও অবধি সে উঠছে না। তো যাই হোক, তার জন্য অপেক্ষা করে লাভ নেই।
আর এই যে আমার গোপাল কিন্তু নেই, গোপাল গেছে মামা বাড়ি ঘুরতে, গোপালকে কালকে মামা বাড়িতে দিয়ে এসছি।
আর এই যে আমার গপু, গপু কিন্তু বাড়িতে নেই, গপুকে কালকে মায়ের কাছে রেখে এসেছি, যেই কারণেই মায়ের কাছে গেছিলাম। আর এই ঘর বাড়ি পরিষ্কার না করে মানুষ যে কী করে চলে যায় আমি এটাও বুঝি না।
এই ঘর অপরিষ্কার রেখে কোথাও যাওয়া যায় না,
আমি অনেক কাউকেই দেখেছি এরকম ঘর বাড়ি পরিষ্কার না করেই বেরিয়ে যায়, তো ফিরে এসে তো সেই পরিষ্কার করতেই হয়, তাই না?
অন্তত বাসি ঘর রেখে তো যাওয়াই যায় না, মানুষ কি করে চলে যায় আমি সেটাই ভাবি মাঝে মাঝে।
আর সেক্ষেত্রে একেবারে ঘর বাড়িটা একটু পরিষ্কার করে রেখে গেলে কাজটাও অনেক কম হয়, ফিরে এসে তখন একটু কিছু রান্না করে খেয়ে নিলেই হয়ে যায়। এই যে টেবিল পরিষ্কার, বিছানা পরিষ্কার, ঘর পরিষ্কার হয়ে গেল, দেখতেও ভাল লাগে, চিন্তাও থাকে না। আর এই যে একজন এখনও ঘুমাচ্ছে, চলো তোমাদের একটু বাইরেটা দেখিয়ে আসি। এখনও কিন্তু দোকানপাট কিচ্ছু বসেনি। আর কি সুন্দর নীল আকাশ, রোদ ঝলমল করছে। আর আমার না গোলাপ গাছে একটা কুড়ি এসছে, তো ভাবছি আগের বারে গোলাপ গাছটা বাথরুমে আমি রেখে গেছিলাম আর হালকা করে কল খুলেও রেখে গেছিলাম, তা সত্ত্বেও এসে দেখি একদম মরে গেছে গোলাপ গাছটা, আবার নতুন পাতা গজিয়েছে।
আমি কাজ করতে করতে পুরো হাঁপিয়ে গেছি, পুরো ভিজে গেছি, গা হাত পা সব ভিজে গেছে।
আর এই যে আমি এখন একদম ঘেমে গেছিলাম।
উফ, এতটা গরম।
সকালের দিকটা কিন্তু বেশ গরম ছিল, আর যেহেতু আমার জামা কাপড় পরা হয়ে গেছিলো আর তার মধ্যে কাজ করছিলাম, তো খুব ঘেমে যাচ্ছিলাম।
চলো যাওয়া যাক।
এখন যাচ্ছি ছাদে গোলাপ গাছ রাখার জন্য। ওপরে এক জেঠুকে বলা আছে সে গাছে জল দিয়ে দেবে, তাই ভাবলাম আমার গাছটাও রেখে আসি, তাহলে ও জল পাবে। আগের বারে না একদম পাতা সব ঝরে গেছিলো। আর এই যে জবা গাছে কত কুড়ি এসছে, আর কি সুন্দর সকাল দেখো। আমি তো এরকম সকাল সকাল কখনো তো ছাদে উঠিনি, তো আজকে উঠেছি, তো ফ্রেশ ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছিলো। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে অন্য সময় অন্য একটা ভ্লগে। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।